ভাই, আপনারা এই ঠিকানাটা কোথায় জানেন ভাই? ভাই, ভালো করে একটু দেখি কন ভাই, এই ঠিকানাটা কোথায় জানেন ভাই?
ভাই থামেন।
ভাই, ভাই দে ভালো করে দেখি কন ভাই, ভাই একটু দেখেন ভাই।
ভাই থামেন, কইতেছি ভাই।
এই আপনি থামেন ভাই, ভাই আপনি দেন তো, আপনি চিনেন নাকি এই ঠিকানাটা কোথায় ভাই? ভালো করে দেখে কন ভাই। ভাই এই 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 ভাই এদিক চান ভাই, আমার দিক দিয়ে, এদিক ভাই, ভাই এদিক, এই ঠিকানাটা কোথায় ভাই কয়?
ভাই ঠিকানাটা আমি জানি।
কন ভাই, এই দেখতে লাগেন কিন্তু ভালো করে দেখে দেন দেন।
ভাই দেখছি ঠিকানাটা আমি জানি, এই যে আপনার সোজা যাইয়া বামে যাবেন, ঠিক আছে? যায় না যান।
ঠিক আছে।
বেটা ও আইফোন দেখাইয়া এত পাট লইয়া গেলে লয়ারটা মোরা কাম হরি, আর আইফোন ওর পদে ঢুকাই দিই।
সাব্বাস বেটা।
ভাই দাঁড়ান,
কি ভাই?
এদিকে আন।
কি ভাই?
আইফোনটা দেখতাম ভাই, ওই গানাটা ধর দি।